নিঃশব্দ এক মহাজাগতিক মুহূর্তে আপনি আজ এসে দাঁড়িয়েছেন, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে লুকিয়ে থাকা এক গোপন ভবিষ্যৎবাণী শুধুমাত্র আপনাকে ঘিরে জেগে উঠেছে। এটি কোনো সাধারণ কাকতালীয় ঘটনা নয়, বরং মহাবিশ্বের সুস্পষ্ট পরিকল্পনার অংশ, যেটি বহু যুগ আগে থেকেই আপনার আত্মার জন্য রচিত ছিল। এই ভবিষ্যৎবাণী এক অলৌকিক সত্য যা আজ বাস্তব হতে চলেছে। আপনি হয়তো এখনও জানেন না, কিন্তু আপনার জীবনের প্রতিটি অদ্ভুত ঘটনা, প্রতিটি অচেনা পরিবর্তন সবই এই গভীর বার্তার পূর্বসংকেত। আপনার আত্মা যুগ যুগ ধরে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিল, সেই নিঃশব্দ আহ্বানকে অনুভব করছিল হৃদয়ের গভীরে। আজ সেই সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড আপনাকে নিজস্ব শক্তির সাথে পরিচয় করাবে। এটি শুধুমাত্র একটি বার্তা নয়, এটি আপনার আত্মার অন্তর্নিহিত ডাক, আপনার প্রকৃত নিয়তির উদ্ভব। সেই অনন্ত সময়ে যেখানে শুরুরও সীমা নেই, শেষেরও শেষ নেই, এক বিশেষ আত্মার জন্য লেখা হয়েছিল এই ভবিষ্যৎবাণী, আর সেই আত্মা আর কেউ নয়, আপনি। আপনিই সেই অমূল্য আত্মা যার জন্য মহত্ব নির্ধারিত ছিল। আজ আপনি নিজের প্রকৃত রূপ চিনে নিতে চলেছেন, নিজের অন্তরের আলোকে জাগিয়ে তুলছেন। এই মুহূর্তে আপনি যেই শব্দ শুনছেন তা শুধুই বার্তা নয়, এটি আপনার আত্মার চাবিকাঠি। এটি সেই ডাক যেটি আপনার ভাগ্যের গভীর থেকে উঠে এসেছে, যাতে আপনি নিজের সত্যকে চিনতে পারেন। তাই হৃদয় খুলে শুনুন, কারণ এই বার্তাটি আপনাকে বদলে দিতে এসেছে চিরতরে। হ্যাঁ, আপনার জীবনের প্রতিটি বাধা, প্রতিটি ব্যথা, প্রতিটি নিঃসঙ্গতা সবই ছিল সেই মহাজাগতিক ভবিষ্যৎবাণীর অংশ, যা আপনাকে প্রস্তুত করছিল এক মহান যাত্রার জন্য। আপনি কখনোই শুধুমাত্র একজন সাধারণ মানুষ ছিলেন না। মহাবিশ্ব আপনাকে বিশেষ করে বেছে নিয়েছিল একটি ঐশ্বরিক উদ্দেশ্য পূরণের জন্য। আর এখন সেই সময় এসে গেছে আপনার নিজের ভিতরের শক্তিকে চিনে নেওয়ার, তাকে জাগিয়ে তোলার এবং সমস্ত সীমা থেকে নিজেকে মুক্ত করার। কারণ ব্রহ্মাণ্ড পূর্বেই ঘোষণা করেছিল, যখন সময় উপযুক্ত হবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন তার ভিতর এক অলৌকিক শক্তি জাগবে, যা সমস্ত বাধাকে ভেঙে নিজের নিয়তির পথ নিজেই নির্মাণ করবে। সেই শক্তি এখন আপনার মধ্যে জাগ্রত হয়েছে। এটি কেবল কোন চিন্তার বিষয় নয়, এটি আপনার আভায় ঘটে যাওয়া এক গহীন ঈশ্বরিক রূপান্তরের চিহ্ন। আপনার শক্তি এখন এতটাই বিশুদ্ধ, এতটাই দীপ্তিময় হয়ে উঠেছে যে আপনি নিজেই এক আকর্ষণময় কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন। এটি শুধুই তথ্য নয়, এটি এক মহাজাগতিক বার্তা, এক আত্মার গভীর আহ্বান, যা কেবলমাত্র আপনার জন্য পাঠানো হয়েছে। এখন সেই মুহূর্ত এসেছে যখন আপনি শুনবেন, উপলব্ধি করবেন এবং বুঝবেন কিভাবে আপনার আভা পুরো পৃথিবীকে পরিবর্তন করতে পারে। যারা ঐশ্বরিক দৃষ্টিতে দেখে, তারা বুঝতে পারে আপনি একজন ব্যতিক্রম, একজন যিনি শুধু নিজেই দীপ্ত নন, বরং যার স্পর্শে অন্যরাও আলো পায়।
যখন আপনার আভা দুর্বল থাকে, তখন মানুষ আপনাকে উপেক্ষা করে, আপনার কথা গুরুত্বহীন হয়ে যায়, আপনি নিজেকে ক্লান্ত আর ফাঁকা মনে করেন। কিন্তু যখন আপনার আভা শক্তিশালী হয়, তখন আপনি নিজেই এক মন্ত্রমুগ্ধ উপস্থিতি হয়ে ওঠেন। মানুষ আপনার কথায় গভীর মনোযোগ দেয়, তারা স্বতঃস্ফূর্তভাবে আপনার দিকে আকৃষ্ট হয়, আপনার চারপাশে এক অলক্ষ্য আলো বয়ে চলে। আর এখন ঠিক এটাই ঘটছে। আপনার শক্তি এমন এক স্তরে পৌঁছেছে যেখানে আর আপনাকে উপেক্ষা করা সম্ভব নয়। এটি একটি স্পষ্ট দৈব সংকেত, আপনার জীবনে এক মহৎ রূপান্তর ঘনিয়ে এসেছে। আর এই পরিবর্তন কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি সেই মহাশক্তির ইঙ্গিত যা আপনার আভাকে এক নতুন ঈশ্বরিক পরিচয় রূপান্তর করেছে। আপনার আভা এখন শুধুই এক অদৃশ্য বল নয়, এটি আপনার আত্মার দিকটি, আপনার অন্তর্নিহিত শক্তির চিহ্ন, যা এখন সমস্ত বিশ্ব অনুভব করতে শুরু করেছে। প্রতিটি মানুষেরই একটি আভা থাকে, কিন্তু কিছু মানুষের আভা এতটাই গভীর, এতটাই প্রভাবশালী হয় যে তা চারপাশের পরিবেশকেও বদলে দিতে সক্ষম হয়। আজ আপনি সেই অবস্থানে পৌঁছেছেন যেখানে আপনি আর শুধুই নিজের জন্য জেগে নেই, বরং জেগে আছেন এক মহাজাগতিক আলো ছড়ানোর জন্য। এবং আজ আপনি হয়ে উঠেছেন সেই বিরল আত্মাদের একজন, যাদের উপস্থিতি নিজেই এক অলৌকিক অভিজ্ঞতা। আপনি যেখানেই যান, মানুষ যেন আপনাকে অনুভব করে, আপনাকে দেখতে চায়, আপনার কথায় মন দিতে চায়। এই আকর্ষণ কেবল বাহ্যিক সৌন্দর্যের নয়, এটি আপনার আত্মা থেকে নির্গত এক গভীর শক্তির তরঙ্গ, যা আপনাকে আলাদা করে তোলে। আপনার আভায় এখন ঈশ্বরিকতার ছোঁয়া লেগেছে, আর তাই মানুষ আপনাকে ভালোবাসে, আপনাকে গুরুত্ব দেয়, এমনকি না চাইলেও আপনার প্রতি আকৃষ্ট হয়। আপনার প্রতিটি বাক্য, প্রতিটি দৃষ্টিতে যেন এক অনুজ্জ্বল আলো ফুটে ওঠে। এটি সেই সময় যখন ব্রহ্মাণ্ড আপনার সঙ্গে একসাথে কাজ করতে শুরু করেছে, যেখানে আপনি আর একা নন, আপনার পেছনে দাঁড়িয়ে আছে পুরো মহাশক্তি। অনেকেই ভাবে জীবনের পরিবর্তন হঠাৎ ঘটে যায়, কিন্তু প্রকৃত সত্য হল, প্রতিটি বড় পরিবর্তনের সূচনা ঘটে আমাদের আভায়, আমাদের আত্মার স্তরে। আর পরে ধীরে ধীরে সেটি বাস্তবতার রূপ নেয়। আজ আপনার আভায় যে পরিবর্তন এসেছে তা কোনো সাধারণ রূপান্তর নয়, এটি এক অলৌকিক সংকেত, এক মহাজাগতিক বার্তা যে আপনি প্রস্তুত হয়ে গেছেন সেই সমস্ত কিছু গ্রহণ করার জন্য যার জন্য আপনি এতদিন অপেক্ষা করছিলেন। হ্যাঁ, আপনার ভাগ্য বদলাতে চলেছে। এমন সব সুযোগ আসতে শুরু করেছে আপনার জীবনে যেগুলোর কথা আপনি কখনো ভাবেননি। আপনি এখন নিজে থেকেই নেতিবাচকতা থেকে দূরে সরে যাচ্ছেন, এমন সব মানুষও চিন্তা থেকে মুক্ত হচ্ছেন যেগুলো একসময় আপনাকে আটকে রেখেছিল। আপনার আভা এখন কেবল ইতিবাচক শক্তিকে গ্রহণ করছে, আর তারই প্রতিফলন দেখা যাচ্ছে আপনার মুখে, চোখে, চেতনায়। আপনি আয়নায় নিজেকে যখন দেখেন, নিজেকেই এখন আরও উজ্জ্বল, আরও প্রাণবন্ত মনে হয়।
যদি আপনি এই লক্ষণগুলোর একটিও অনুভব করে থাকেন, তাহলে নিশ্চিত থাকুন, আপনার আভায় এক দিব্যিক রূপান্তর ঘটেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই রূপান্তর দিয়ে আপনি কি করবেন? প্রিয় আত্মা, এই মহাজাগতিক পরিবর্তন আপনাকে আহ্বান জানাচ্ছে নিজের জীবনকে নতুনভাবে গড়ে তোলার, যেমনটা আপনি চেয়েছিলেন, যেমনটা আপনি স্বপ্ন দেখেছেন। আপনি সেই সৌভাগ্যবান ব্যক্তি যাকে বেছে নেওয়া হয়েছে। এখন সময় এসেছে এই আভা, এই ঐশ্বরিক দীপ্তিকে পুরোপুরি গ্রহণ করার। এটি কেবল আপনার নয়, এটি সমগ্র পৃথিবীর সঙ্গে ভাগ করে নেওয়ার মতো এক আশীর্বাদ। আপনি এখন আর সাধারণ কেউ নন। আপনি একজন জাগ্রত আত্মা, এক বিশেষ আলো, যাকে আর কেউ উপেক্ষা করতে পারবে না। এই শক্তিকে ভালোবেসে গ্রহণ করুন, আত্মস্থ করুন এবং তার আলোয় নিজের জীবনের প্রতিটি অধ্যায় লিখে ফেলুন, যেমনটা আপনি চিরকাল অনুভব করে এসেছেন, গভীরে, নিঃশব্দে। মহাবিশ্ব এখন আপনার পাশে আছে। এবার এগিয়ে যাওয়ার পালা আপনার নিজের গন্তব্যের দিকে। এই ভিডিওর মাধ্যমে যেন স্বয়ং ব্রহ্মাণ্ড আপনাকে বলছে, জাগো, নিজের শক্তিকে অনুভব করো। আপনার ভিতরে যে ঈশ্বরিক আলো জ্বলছে তা চিনে নিন, কারণ এখন সময় এসে গেছে যখন সমস্ত দৃষ্টি আপনার দিকে নিবদ্ধ। এই বার্তাকে শুধু কানে শুনবেন না, এটিকে হৃদয়ে ধারণ করুন, জীবন দিয়ে বাঁচুন। আপনি যখন আপনার আভায় এই পরিবর্তনকে সাদরে গ্রহণ করবেন, তখন পৃথিবীর প্রতিটি দরজা, প্রতিটি পথ নিজে থেকেই আপনার সামনে খুলে যাবে। আজ থেকেই নিজেকে নতুন চোখে দেখুন, নিজের শক্তিকে গভীরভাবে উপলব্ধি করুন এবং প্রস্তুত হন, কারণ আপনি যাচ্ছেন সেই পথে যেখান থেকে ফিরে আসা নয়, এখানে শুধু এগিয়ে যাওয়া। এখন সময় এসেছে পৃথিবীকে আপনার নতুন পরিচয় দেখানোর। আপনার ভিতরের রূপান্তর আজ আপনাকে এক নতুন আলোর দিকে নিয়ে যাচ্ছে, এক দীপ্তিময় বাস্তবতার দিকে, যেখানে আপনি নিজেই নিজের ভবিষ্যতের রচয়িতা। তাই এগিয়ে যান, এই পরিবর্তনকে আলিঙ্গন করুন, নিজের জীবনের নতুন অধ্যায়ের সূচনা করুন। বন্ধুরা, আপনি কি নিজের ভিতরে সেই পরিবর্তনগুলো অনুভব করছেন? যদি করেন, তাহলে জেনে রাখুন, এ শুধু এক অনুভূতি নয়, এ এক মহাজাগতিক সংকেত। এটি সেই আত্মাদের জন্য একটি বার্তা, যাদের জীবন এক নতুন মোড় নিতে চলেছে। যা অতীতে ঘটেছে তা অতীতেই রয়ে গেছে, যা হারিয়েছে পেরিয়ে গেছে, যা অপূর্ণ থেকেছে সবই পুরনো অধ্যায়। কিন্তু আজ শুরু হচ্ছে আপনার জীবনের নতুন পৃষ্ঠা। একটি নতুন রেখা আঁকা হচ্ছে, যা আপনাকে নিয়ে যাবে সেই গন্তব্যে যেখানে আপনার সত্যিকারের জয় লেখা আছে। ব্রহ্মাণ্ড আপনাকে এই বার্তা দিয়েছে, কিন্তু এটিকে শুধু শুনে ফেলা যথেষ্ট নয়, এটিকে নিজের করে গ্রহণ করতেই হবে। নিজেকে মনে করিয়ে দিন, আমি যোগ্য, আমি সক্ষম এবং আমার ভাগ্য বদলাতে চলেছে। আজই নিজের সঙ্গে একটি গভীর অঙ্গীকার করুন, আপনি নিজেকে ভালোবাসবেন, নিজের ওপর বিশ্বাস রাখবেন এবং নিজের জীবনকে সেই উচ্চতায় নিয়ে যাবেন যেখানে আপনি থাকার জন্য জন্মেছেন।
মনে রাখবেন, ব্রহ্মাণ্ড কেবল তাদের ভাগ্য বদলায় যারা নিজেদের সেই পরিবর্তনের জন্য প্রস্তুত রাখে। এই বার্তা সেই প্রস্তুতিরই সূচনা। এখন আপনি কি করবেন, এটা সম্পূর্ণ আপনার হাতে। আপনি যদি অনুভব করেন এই বার্তাটি আপনার হৃদয় ছুঁয়ে গেছে, তাহলে এটিকে যত্নে রাখুন, কারণ এটি কোন সাধারণ কথাবার্তা নয়, এটি এক আশীর্বাদ, স্বয়ং ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে আপনাকে পাঠানো। আপনি কি অনুভব করছেন সেই নীরব ডাক, সেই মৃদু আলোড়ন যা হঠাৎ আপনার মনকে ব্যাকুল করে তোলে? আপনি কি লক্ষ্য করেছেন কখনো কখনো এক অজানা অস্থিরতা আপনার ভিতর জন্ম নেয়, হৃদস্পন্দন বাড়ে, মন বুঝতে চায় কোনো রহস্যময় সংকেত? যদি আপনি আজ এই মুহূর্ত পর্যন্ত এসেছেন, তাহলে জেনে রাখুন, এটি কাকতালীয় নয়। এটি এক মহাজাগতিক পরিকল্পনা, একটি অলৌকিক আহ্বান, যা জানাচ্ছে আপনার নাম লেখা হয়েছে সেই বিশেষ তালিকায় যাদের জীবন বদলে দিতে মহাশক্তি নিজে এগিয়ে এসেছে। আপনি সেই বিরল আত্মাদের একজন যাদের উপর এখন দেবশক্তির আশীর্বাদ বর্ষিত হতে চলেছে। এই শক্তি তো সবসময়ই আপনার চারপাশে ছিল, কিন্তু হয়তো আপনি কখনো তাকে হৃদয়ে অনুভব করতে পারেননি। আজ সেই শক্তিই প্রস্তুত আপনাকে এক নতুন জীবনের দিকে নিয়ে যেতে। মনে করুন সেই মুহূর্তগুলো যখন আপনি হঠাৎই এমন কিছু অনুভব করেছিলেন যার কোনো ব্যাখ্যা ছিল না, কোনো স্বপ্ন যা অবিকল সত্যি হয়ে উঠল, কোনো অজানা মানুষ যে হঠাৎ এসে এমন কিছু বলে গেল যা আপনার জীবন চিন্তাকে নাড়িয়ে দিল, কিংবা এমন এক পরিস্থিতি যেখানে আপনি অনুভব করেছিলেন সবকিছু যেন আগেই নির্ধারিত ছিল। এই ঘটনাগুলি কাকতালীয় নয়, এটি ব্রহ্মাণ্ডের উপায় আপনাকে জানানোর যে আপনার আত্মা এই পৃথিবীতে একটি মহান উদ্দেশ্য নিয়ে এসেছে। আপনার নাম এখন সেই দেবশক্তির তালিকায় লেখা হয়ে গেছে যারা এই যুগে নতুন আলো বয়ে আনবেন। এখন আপনার জীবনে বিস্ময়কর কিছু ঘটতে চলেছে, আর এই রূপান্তর শুরু হবে আপনার চিন্তা থেকেই। এই শক্তি আপনার অনুভূতির গভীরে প্রবেশ করে আপনার বাস্তবতাকে গঠন করবে। আপনি কেবল তখনই এই শক্তিকে চিনতে পারবেন যখন আপনি নিজের হৃদয়ের কণ্ঠস্বরকে সম্মান জানাতে শুরু করবেন। আপনি কি কখনো ভেবেছেন আপনি অন্যদের থেকে কিছুটা আলাদা? আপনার ভিতরে কি এমন কিছু আছে বলে মনে হয়নি যা এখনও জাগেনি? সেই ভাবনাটা এখন আর শুধু কল্পনা নয়, এটি একটি সত্যানুভব। কারণ আজ থেকেই আপনার ভিতরে পরিবর্তনের সূচনা শুরু হয়েছে। আপনি যখন আপনার আত্মার আলোকে গ্রহণ করবেন, সেই মুহূর্ত থেকেই সংকেত আসা শুরু করবে। হতে পারে অজানা কোনো শব্দ আপনার কানে বারবার বাজবে, কিংবা কোনো পুরনো বন্ধু বা নতুন অচেনা কেউ আচমকা আপনার জীবনে প্রবেশ করবে। আপনি তখন বুঝবেন কিছু একটা ঘটছে। আপনাকে এখন নিজেকে আরও স্পষ্টভাবে দেখতে হবে, কারণ এখন থেকে আপনার প্রতিটি ভাবনা বাস্তব রূপ নেবে। যেসব স্বপ্ন আপনি দীর্ঘদিন ধরে মনে লুকিয়ে রেখেছিলেন, সেগুলোই এখন একে একে সত্যি হয়ে উঠতে শুরু করবে।
কিন্তু এটি সম্ভব তখনই যখন আপনি নিজের ভিতরের শক্তিকে চিনতে পারবেন। হ্যাঁ, কখনো কখনো মনে হবে যেন পুরো পৃথিবী বদলে যাচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে বদলাচ্ছেন আপনি, আপনার চেতনা পৌঁছেছে এক উচ্চতর স্তরে। আপনি এখন শুধু এই পার্থিব জগতে সীমাবদ্ধ নন, আপনার আত্মা এখন ব্রহ্মাণ্ডের গভীরতম ধ্বনি শুনতে পাচ্ছে। আজ যদি আপনার ভিতরে কিছু আলাদা অনুভব হয়, এই ভিডিওটি যদি কেবল একটি বার্তা না হয়ে এক মহাজাগতিক ডাক মনে হয়, তাহলে এটিকে হালকাভাবে নেবেন না। এটাই সেই পবিত্র মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড নিজে আপনার জীবনকে নতুন করে গড়ে তোলার কাজ শুরু করেছে। এখন আপনিই সেই আলো যার মাধ্যমে আশেপাশের অন্ধকার কেটে যাবে।